চরপানাগাড়িতে জননী ডায়াগনস্টিক সেন্টার, চরাঞ্চলের মানুষের জন্য সহজলভ্য চিকিৎসা সেবা। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার নিশ্চিন্তপুর ইউনিয়নের চরপানাগাড়ি বাজারে দীর্ঘদিন ধরে রোগীদের সেবা দিয়ে আসছে জননী ডায়াগনস্টিক সেন্টার, যেখানে অভিজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধানে উন্নত চিকিৎসা সুবিধা প্রদান করা হচ্ছে। প্রতিষ্ঠানটি বাজারের মেইন রাস্তার পাশে অবস্থান করায় রোগীরা সহজে আসা যাওয়া করতে পারছে। প্রতিষ্ঠানটির পরিচালক আব্দুল মোন্নাফ সরকার বলেন, চরাঞ্চলের মানুষের জন্য স্বাস্থ্যসেবা সহজলভ্য করা এবং আমাদের সচেতনতা বৃদ্ধি করাই আমাদের মূল লক্ষ্য। এখানে রোগীরা সাশ্রয়ী খরচে প্রয়োজনীয় পরীক্ষা ও চিকিৎসা নিতে পারছে, যা এলাকার স্বাস্থ্য ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
আমি মোহাম্মদ আব্দুল মোন্নাফ সরকার, এই চরপানাগাড়ি জননী ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক। আমার এখানে ছয়টি ছয়টি ইউনিয়ন এই চরের মধ্যে বিস্তৃত। চরের মধ্যে এরকম উন্নত চিকিৎসা না থাকার কারণে আমরা এখানে জননী প্রতিষ্ঠান করি। সুদক্ষ এমবিবিএস ডাক্তার দ্বারা আমরা পরিচালিত করি। রুগী আসে এবং সুচিকিৎসা পায়, এখান থেকে ভালো হয় বিধায় রুগীর চাহিদা আমাদের এখানে বাড়ছে। আমরা আশা করি ভবিষ্যতে এই ছয়টা ইউনিয়ন যাতায়াতের জন্য নাটোর টু রূপসা পর্যন্ত পাকা রাস্তা এবং জজিরা সংযোগ প্রত্যেক ইউনিয়নের সাথে সংযোগ রাস্তাগুলা আছে মিডল পয়েন্টের আমরা এখানে, এবং যাতায়াতের জন্য রিক্সা, ভ্যান, অটো এগুলো আছে। ওদের মধ্যে আমরা পায়ে হেঁটেও আসে এখানে চরপানাগাড়ি এই বাজারে এবং জননী ডায়াগনস্টিক সেন্টারে।
এক রোগী বলেন, এখানকার চিকিৎসা সেবা খুবই সন্তোষজনক। সহজ খরচে দ্রুত পরীক্ষা ও চিকিৎসা পাওয়ার আমাদের জীবনে অনেক সুবিধা হচ্ছে।
ভালো হয়েছে, আমাদের খুব সুবিধা হয়েছে, বুঝছি। আমাদের ওপার যাওয়া আসা খুব কষ্টকর, এখানে সবসময় ডাক্তার পেতেছি, এখানে খুব সুবিধা হচ্ছে।
স্থানীয়রা জানান, জননী ডায়াগনস্টিক সেন্টারের মাধ্যমে চরাঞ্চলের মানুষ এখন স্বাস্থ্যসেবায় স্বাচ্ছন্দ্য ও নিশ্চয়তা পাচ্ছে। তারা আশা প্রকাশ করেছেন, এ ধরনের প্রতিষ্ঠান বিস্তৃত হওয়ায় এলাকার স্বাস্থ্য পরিস্থিতি আরও উন্নত হচ্ছে।
আমাদের চরাঞ্চলের বিশেষ সুবিধা আমরা বলতে পারি, সেটা হলো আমাদের ছোটখাটো রোগ থেকে শুরু করে আমাদের কিছু কিছু এখানে সপ্তাহে বিশেষ করে বড় কিছু ডাক্তার আসে বিশেষ কিছু দিনে, তো সেখানে তাদের যে সুযোগ সুবিধাগুলো সেটা হলো যে আমার চরাঞ্চলের মানুষ অনেক সময় দেখা যায় যে আমাদের পশ্চিম পাড়ে অথবা পূর্ব দিকে গেলে যে খরচটা হয় আমাদের খরচে আমাদের এখানে ট্রিটমেন্ট সহ আমাদের ডাক্তার দেখানো।
চর অঞ্চলের ছয়টা ইউনিয়ন মিলে চরে বসবাস করি বসবাস করি। আমাদের দুর্ভাগ্য, আমাদের চর অঞ্চলের সাধারণ মানুষের চিকিৎসা করার জন্য কোনো হাসপাতাল নেই বা ভালো কোনো ক্লিনিক নেই। গত দুই বছর হলো আমাদের ইউনিয়নের চরপানাগাড়ি গ্রামে আমার সহপাঠী বন্ধু বন্ধু বোন কয়েকজন উদ্যোগ নিয়ে চরপানাগাড়ি বাজারে জননী ডায়াগনস্টিক একটা সেন্টার বা ক্লিনিক করেছেন। এই ক্লিনিকে আমাদের চরের যারা
ইনশাল্লাহ এখানে আমরা অনেকদিন যাবত দেখতেছি এই হাসপাতালে অনেক রুগী আসে বা আমরাও মাঝে মধ্যে আসি। দেখা যায় যে অনেকই অনেক দিক দিয়ে আমরা সুবিধা পাই, যেমন ডিজিটাল এক্স রে আছে, এগুলাতেই আমরা পরীক্ষা নিরীক্ষা করছি, তাতে আমরা দেখছি ভালো রেজাল্ট আসে। ওপারের দিক দিয়ে দেখা যায় যে আমরা এখান থেকে যদি নৌকা পারাপার যাতায়াতের অনেক সমস্যা হয়, আর এখানেই আমাদের অল্প টাকাতেই হয়ে যেতেছে, অন্তত নৌকা ভাড়া গাড়ি ভাড়া থেকে আমরা সাশ্রয় পেতেছি।
আমাদের চর এলাকায় একটা হসপিটাল হয়েছে। হসপিটালে আমরা অনেক সুযোগ সুবিধা পাই, অনেক সেবা পাই, অনেক পরীক্ষা নিরীক্ষা অনেক কিছু হয়, আমাদের অনেক সুযোগ সুবিধা হয়েছে।
চরপানাগাড়ি জননী ডায়াগনস্টিক সেন্টার সবচাইতে আল্লাহ পাকের নিকট সবচাইতে বড় নিয়ামত যে কাজীপুর পূর্বপার ছয় ইউনিয়ন ইতিপূর্বে কোনো চিকিৎসা সেবা কেন্দ্র ছিল না, যাহার কারণে আমরা অনেকে দেখতে পেরেছি যদি কোনো জরুরি রোগী রোগী যদি থাকতো, কিন্তু আমরা এখানে চর এলাকায় উন্নত মানের চিকিৎসা সেবা দেওয়ার কোনো জায়গা ছিল না। দেখা যাইতো অনেক দূর দূরান্ত সিরাজগঞ্জ অথবা অনেক দূর দূরান্ত নিয়ে যাইতে হইতো। এমন হতো যে অনেক রুগী রাস্তার ভিতরে তারা মারা যাইতো।
S M P news twenty four news desk.